আমি একদিন ওয়াজে বলছিলাম যে লাল, নীল, হলুদ, কমলা, বেগুনি বিভিন্ন কালারের বর্তমানে যে মহিলারা রঙ্গিলা বোরকা পরে, টাইট ফিটিং বোরকা, এগুলো কোনোভাবেই ইসলাম সম্মত, শরীয়ত সম্মত, কোরআন সুন্নাহ অনুমোদিত বোরখা না। এটি বোরকাও না, বোরকার জাতও না। এগুলো বোরখা না, এগুলো আরেকটা থ্রি পিস। বেডির শরীরে থ্রি পিস দুইটা, একটা ভিতরে এটা, আর এটার উপরে আরেকটা গাও দিছে, এইটা। এটা মূলত দুটোটাই থ্রি পিস। বোরকা এত টাইট হয় না, বোরকা এত রঙ্গিলা হয় না, এটারে কোনো বোরখা বলে না। এটা আরেকটা কি থ্রি পিস। আমরা যেমন ভিতরে একটা গেঞ্জি গাও দিছি, উর্পে আরেকটা জামা গাও দিছি। আপনারা একটা ভিতরে গেঞ্জি গাও দিছেন, উর্পে একটা শার্ট গাও দিছেন। এ বুড়িও ভিতরে একটা জামা গাও দিছি, এটার উপরে আরেকটা জামা গাও দিছি, আর কি। তো বোরকা হইতে হবে ঢিলে ঢালা, বোরকা হইতে হবে কালো, বোরকা হইতে হবে উপরের পাট্টাটা একবারে হাঁটু পর্যন্ত নোয়ানো, বোরকা হইতে হবে এমন এতটা ঢিলে ঢালা যেন শরীরের গঠন বোঝা না যায়। মহিলাটা চিকন না মোটা, লম্বা বেটে, এটা বোঝা যাবে না। বিশেষ করে তার অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাইতে পারবে না, নাই তো এটা বোরকা না। এখন আমি এটা বলার পরে একজন এরকম মাঝখান দিয়ে কইছে, কয় হুজুর বেশি কইলে তো বেডিতে ইডিও ফিনতো না। তখন আমি বললাম, চাচা এর মানে কি? এই কথার দ্বারা আপনি কি বলতে চাইছেন? এই কথার দ্বারা আপনি কি এটাই বুঝাইতে চাইছেন যে তাইলে আমরা এটা মেনে নেই? কথা বলেন না কেন? শরীয়ত বহির্ভূতটাও আমি মেনে নেই? না না, কেউ না মানুক, একেবারে এই পৃথিবীর একজন মানুষও, একটা মুসলিম নারীও বোরকা পরে না, তাই বলে কি আপনি আল্লাহর হুকুম শরীয়তের বিধানের মধ্যে কিছুটা ছাড়, কিছুটা ঘাটতি, কিছুটা কমাইয়া বলতে পারবেন যে বেডা মানসি মোড়ে কি করে না, জোহর আসরে পড়ে না, আপনি আইছেন ফজর লইয়া মানে যাতায়াতি করতেন মিয়া, আরে আইন ফজর পরে বাঁচতে পড়বো, আগে জোহর ফরান, এটা বললে ইমান থাকবে নি? কথা বলেন না কেন? মানুষে তো শুক্রবারে নামাজে পড়ে না, আপনি আইছেন মিয়া পাঁচ ওয়াক্ত লইয়া এনে বাড়াবাড়ি, এটা বললে হবে নি? দিন দিন কেউ মানলো এক দূর, কেউ না মানলেও কি হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি সবাই ইবাদত করতে করতে সকলেই যদি নবী আউলিয়া সিদ্দিকিনদের মতো হয়ে যাও, তারপরেও আল্লাহর মর্যাদায় কিছুই বাড়বে না। আবার তোমরা নাফরমানি করতে করতে, কুফরি করতে করতে, আল্লাহর অবাধ্যতা করতে করতে যদি সকলেই ফেরাউন নমরুদ হয়ে যাও, আল্লাহ তাআলার শান আর মর্যাদার মধ্যে কমবে না।
বান্দার ইবাদতের কারণে আল্লাহ বাড়ে না, বান্দার নাফরমানির কারণে আল্লাহ কমে না, বরং ইবাদত করলে বান্দারই লাভ হয়, না করলে তারই নোকসান হয়। বুঝাইতে পারলাম কি না বলেন? অতএব বাপ, এটা গুরুত্বের সাথে খেয়াল করেন। আমি এই কথাটাকে লম্বা করলাম। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ চারটা কসম করে বলছেন, চারটা কসম করে, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন। চারটি কসম করে রব্বুল আলামিন বলছে, বান্দা শোনো, আমি মানুষকে আহসান, সবচেয়ে সুন্দর করে বানিয়েছি। কি করে বানিয়েছি? আহসান। এই শব্দটা কোন? আবার কোন? সবাই বলেন। হ্যাঁ, মানুষকে আল্লাহ কিভাবে বানিয়েছেন? আহসান। অর্থ কই না, এই শব্দটা কইবেন। মানুষকে আল্লাহ কিভাবে বানিয়েছেন? আহসান, আহসান। এবার আল্লাহ তাআলা বলেন যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদেরকে জীবন দিয়েছি, বানিয়েছি সবচেয়ে আহসান। এবার আমি আল্লাহ দেখতে চাই তোমাদের আমলও আহসান। তোমাকে বানাইছি সবচেয়ে সুন্দর করে, তুমি আমার বড় যত্নে গড়া, তুমি আমার নিজ হাতে সাজানো। ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ বলে, বান্দা, আমি না তোকে বড় যত্ন করে বানাইছি রে। আমি সেই আল্লাহ, যেই আল্লাহ বানাইতে কিছু কুন বললে হয়, ফায়াকুন, হও বললেই হয়ে যায়। অথচ সেই আল্লাহ আমি 9টা মাস টানা, আমার মতো মনিবের 9 মাস না, 9 সেকেন্ডও লাগার কথা না, কিন্তু তোরে বানাইতে গিয়ে আমি 9টা মাস তোর মায়ের পেটে অন্ধকার জায়গায় আমি নিজ হাতে ডিজাইন করেছি, আমি কাজ করেছি। তুই আমার বড় যত্নে গড়া, তুই আমার হাতে গড়া বান্দা, তোরে আমি বড় যত্ন করে সাজিয়েছি। তোর মাকে জিজ্ঞেস কর বান্দা, তোর যেদিন নাক লাগাইছি, চোখ লাগাইছি, কান লাগাইছি, আমি কোনোদিন তোর মাকে জিজ্ঞেস করি নাই, তোর বাবাকেও জিজ্ঞেস করি নাই যে তোমার সন্তানের নাক কোথায় দিলে ভালো হয়, তুমি বলো। না না, আল্লাহ বলে আমি কাউকে বলি নাই, আমি আমার মতো করে আমার বান্দা আমি সাজিয়েছি। ওয়ালাকাদ খালাকনাকুম সুম্মা সাওয়ারনাকুম। আল্লাহ বলে আমি তোমাদেরকে বানিয়েছি, আমি তোমাদেরকে সাজিয়েছি, সাজিয়েছিও আমি, বানিয়েছিও আমি। তো বাপ, আল্লাহ তাআলা বড় আহসান করে বানাইছে। আহসান বানাইছেন কিরকম? আর এখানে বললেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদের আমলটাও দেখতে চাই আহসান। বানাইছি যত্ন করে, কাজে হাসবা সুন্দর করে, কাঁদবা সুন্দর করে, কথা বলবা সুন্দর করে, পেশাব পায়খানা করবা সুন্দর করে, ঘুম যাইবা সুন্দর করে, খানা খাবা সুন্দর করে, পানি পান করবা সুন্দর করে, হাঁটবা সুন্দর করে, কথা বলবা সুন্দর করে, লেনদেন করবা সুন্দর করে, আচার ব্যবহার করবা সুন্দর করে, বিবাহ শাদী করবা সুন্দর করে, স্বামীর স্ত্রীর সম্পর্ক বজায় রাখবা সুন্দর করে, ছেলে মেয়েকে লালন পালন করবা সুন্দর করে, উপার্জন করবা সুন্দর করে। এই সব সুন্দর পাবা কোথায়? আমার রসুলের মধ্যে, কারণ তিনি আমার আহসান। হযরত হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া আহসানু মিনকা লাম তারা কাত্তু আইনি, হে নবী, আপনার চাইতে আহসান, সবচেয়ে সুন্দর আমার এই দুই নয়নে আমি আর কাউকে দেখি নাই। আপনি আহসান। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, হাসানা, হাসানা। সুন্দর হাসি হাসবা, আমার বন্ধুকে দেখো। সুন্দর কাঁদবা, আমার বন্ধু দেখো। সুন্দর করে টয়লেট বাথরুম প্রয়োজন সারবা, আমার বন্ধুটা দেখো। সুন্দর করে খানা খাবা, আমার বন্ধুটা দেখো। সুন্দর করে কথা বলবা, বন্ধুটা দেখো। বন্ধু বলে যেভাবে, এটাই সুন্দর। বন্ধু আমার হাসলেও সুন্দর, বন্ধু আমার কাঁদলেও সুন্দর, বন্ধু আমার হাঁটলেও সুন্দর, বন্ধু আমার বসলেও সুন্দর। সুবহানাল্লাহ। বন্ধু কথা বললেও সুন্দর, বন্ধু চুপ থাকলেও সুন্দর। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন আহসান। আমাদের আমল, আমাদের চলাফেরা, যাবতীয় কার্যকলাপ দেখতে চান কিরকম? আহসান। ওমা, কথা কয় না। আর একটু, আর 10:30 বাজে মাত্র, 10:30 বাজে, এখনো বেশি রাত হয় না, আমি দেরি করব না, এই আধা ঘন্টা 40 মিনিটের ভিতরে শেষ করে দেবো ইনশাআল্লাহ। তাইলে আল্লাহ বলেন, আমি তোমাদের আমল দেখতে চাই আহসান। এবার আসেন 3 নাম্বার, আল্লাহ বলেন, তোমারে বানিয়েছি আহসান, তোমার আমল দেখতে চাই আহসান। এবার তোমাকে পরকালে হাসরের মাঠে নিয়ে যে পুরস্কারটা দেব, এইটাও হবে আহসান। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলে, বান্দা, হাসরের ময়দানে আমি তোমার সারা জিন্দিগির আমলের বিনিময়ে আমি নিজে তোমাকে বিনিময় দেব আহসান। খুব সুন্দর। জান্নাতটা একটা নজর দেখবা, খুশিতে কলজা ফাইট্টা যাবে। আরে করছে কি রে, আরে বলে কি, হুজুররা কি কইছে? হুজুররা তো বুঝাইতেই পারে নাই, আন্দাজে করতে পারে না। এই যে লক্ষ লক্ষ আলেম ওলামা জান্নাতের যত বর্ণনা দেয়, খোদার কসম, আল্লাহর নবী বলে দিছে, উম্মত, এটি সব দেখবার পরে দেখবা বর্ণনার চাইতে সৌন্দর্য কোটি কোটি গুণ বেশি সুন্দর। কি কন মৌলভী সাহেব, আপনি কিতা কইলেন? আর এটি করে থুইছে কি, এটি করছে কি? সুবহানাল্লাহ, সুবহান। মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। রব্বুল আলামিন বলে, আমার জান্নাতের সৌন্দর্য এমন যেটা আমার কোনো বান্দা চোখে দেখে নাই, কানে শুনে নাই, কোনো অন্তর কল্পনাও করতে পারে নাই। তাহলে আমরা আর যেটা আমরা দেখি নাই, কল্পনাও করতে পারি না, সেটার সৌন্দর্য আর কদ্দুরে বলবো আমাদের এই দুর্বল জবান দিয়া? তাইলে এই তিনটা কথা বললাম। আমাকে আল্লাহ বানিয়েছেন আহসান, আমার আমল হতে হবে আহসান, আমার পুরস্কার মিলবে আহসান। বলেন, আমাকে আল্লাহ বানিয়েছেন, আমার আমল হতে হবে, আমার পুরস্কার মিলবে। এখন আহসানের মাপকাঠি মানে আমি আমার সব কিছু, উঠা বসা চলা ফেরা, আচরণ উচ্চারণ, লেনদেন, ঘর পরিবার, আচার আচরণ সব কিছু, বাজার ব্যবসা, স্ত্রী সন্তান সংসার, হাসি কান্না, আনন্দ বেদনা, সকল কিছুকে যদি সুন্দর আহসান বানাইতে চাই তো মাপকাঠিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানে একটা স্যাম্পল রাখবো লাগবে না, আমি কোনটার মতো বানামু, একটা নমুনা লাগবে কিনা বলেন না, সেই নমুনাই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য এখানে কোনো বুদ্ধি বিবেক খাটাইলে সুন্দর না। এজন্য রাসূলুল্লাহর সুন্নত বাদ দিয়ে যা কিছু, এটা কখনোই আহসান নয়। এজন্য দস্তরখান আহসান, ডাইনিং টেবিল আহসান নয়। এজন্য মেসওয়াক আহসান, ব্রাশ টুথপেস্ট আহসান নয়, আহসান নয়। এজন্য দাড়িওয়ালা চেহারা এটাই আহসান, দাড়িবিহীন চেহারা আহসান নয়। এজন্য চারদিকের সমান চুল এটাই আহসান। সেলুনের ওই বিশ্রী কাটিং, মুশরিকের এই কাটিং, তোমরা যুবকরা যারা মাথার চুল রাখছো, তুমি মনে করছো এটা খুব হ্যান্ডসাম, খুব সুন্দর, ধোকা, তুমি বোকা, তুমি বেওকুফ, তোমারে ধোকা দিছে, তুমি নাফিতের কাছে ধরা খাইছো, তুমি সেলুনে গিয়া মার খাইছো, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সৌন্দর্য নেও নাই।
সৌন্দর্য নেওয়া নেই। অতএব আমরা এই কথাটা ইনশাআল্লাহ আমি বলছি, আমাদের ইবাদত আমল যেন সুন্দর হয়, অজু সুন্দর হইতে হবে, গোসল সুন্দর হইতে হবে, চলাফেরা সুন্দর হইতে হবে। এই যারা নেককার আছেন আলহামদুলিল্লাহ, আপনারা প্রত্যেকেই বিবেকবান, যার কারণে এত রাত ঠান্ডার মধ্যে বসে আছেন। তার মানে আপনার এই বসে থাকা প্রমাণ করে আপনি আখেরাতকে নিয়ে ভাবেন, ঠিক কি না বলেন না কেন? মানে কি খামখেয়ালি করতে বন খাইতে নাইছেন না? তাহলে তার মানে এটাই প্রমাণ করে আপনার কলিজার ভিতরে আখেরাতের ফিকির আছে, কবরের ফিকির আছে, আপনি ভাবতেছেন কিছু আখেরাত নিয়ে। অতএব বন্ধু আমার, বাপ আমার, নওজোয়ান সাথীরা আমার, আমার মুরব্বী চাচারা, যেহেতু আপনি ভাবেনই আখেরাত, আপনি যেহেতু বোঝেন পরকাল, আপনি যেহেতু কবরকে ভয় পান, আখেরাতকে ভয় পান, তাহলে আপনার আমার প্রত্যেকের অজু, গোসল, নামাজ, রোজা, রুকু, সেজদা, দোয়া, দুরুদ, তসবিহ, তাহলিল, সূরা, কেরাত, বাজার, ব্যবসা, আচার অনুষ্ঠান, লেনদেন আরেকটু সুন্দর করার জন্য নিয়মিত হক্কানি রব্বানি ওলামায়ে কেরামের কাছ থেকে পরামর্শ নেন, দেখান, বলান, শুনেন, তাদের থেকে গ্রহণ করেন, তাইলে আরো সুন্দর হবে। খামখেয়ালি করেন না আমার এই কথাটা, রাগও হইয়েন না। আমি অনুরোধ করছি চাচার, অনেক বুড়া মানুষ, মাঝ বয়সী মানুষের মধ্যে অহংকার, কোন আল